আসসালামু আলাইকুম, welcome শিক্ষালয় 2.0 একাডেমিতে। ডিয়ার এসএসসি স্টুডেন্ট 2026, তোমাদের জন্য শুভকামনা। শিক্ষালয় 2.0 একাডেমিতে তোমাদের স্বাগত। ডিয়ার স্টুডেন্ট, নবম দশম শ্রেণী ম্যাথমেটিক্স থেকে তোমাদের এসএসসি আর মাত্র অল্প সময় রয়েছে, তো সে উপলক্ষে আমরা তোমাদের খুব গুরুত্বপূর্ণ ম্যাথগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করছি। আশা করি তোমরা এখান থেকে উপকৃত হবে এবং তোমাদের সামনের পরীক্ষায় তোমরা ভালো ফলাফল করবে। আজকে আমরা তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে দ্বিতীয় অধ্যায় গণিত দ্বিতীয় অধ্যায়ের এমসিকিউ নিয়ে আশা করছি তোমাদের কিছু এমসিকিউ টাইপ ভিত্তিক এমসিকিউ দিব, যেগুলো তোমাদের সামনে এসএসসি পরীক্ষায় আশা করি কমন পড়বে। ঠিক আছে, তো চলো আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের ম্যাথ সমস্যা সমাধানে। এক নম্বর এমসিকিউতে আমরা এগুলো টাইপ করে নিয়েছি, যে এখানে বলা হচ্ছে যে a equal to 3 4 3, 4 second bracket এবং b equal to 1 1 2 3 হলে বি এটা হচ্ছে কি জানো, এটা এই সেটটা হচ্ছে অর্থাৎ এটা থাকলে কি করতে হয়, বিয়োগ করতে হয়, অর্থাৎ বি থেকে এর মানগুলো কি করে দিতে হবে, বিয়োগ করে দিতে হবে। ঠিক আছে, তো চলো আমরা বিয়োগ করে দিই এখন। তো দেখো তো আমরা এক নম্বর যে মানটা ছিল এটা আমরা সমাধান করে দেখেছি, এখানে বি এখানে বিয়োগ করে দিছি এর মানগুলো, অর্থাৎ দেখো এর ভিতরে যে মানগুলো আছে বাম পাশে, সেই মানগুলো যদি বি এর ভিতরে থাকে তাহলে ওটা আমরা বাদ দিয়ে দিব। দেখো তো এখানে 3 আছে, এদিকে 3 আছে না, এর মানে 3টা বাদ দিয়ে দিব। 4 আছে, এটার ভিতরে 4 আছে নাই, কিন্তু এই 4 আর এটার ভিতরে বসবে না। ঠিক আছে, অর্থাৎ বাম পাশে বি এর ভিতরে যে মানগুলো অবশিষ্ট আছে একটা হচ্ছে এ 1 আর একটা হচ্ছে 2, অর্থাৎ ফলাফল হবে 1 এবং 2। চলো এবার দ্বিতীয় প্রশ্নতে আমরা দেখি দ্বিতীয় প্রশ্নতে কি বলছে। দ্বিতীয় প্রশ্নতে বলা হয়েছে যে second bracket x belongs to N, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা, সাচ that x মৌলিক সংখ্যা এবং x less than 5 equal, ঠিক আছে, অর্থাৎ 5 পাঁচের চাইতে এক্স এর মান ছোট হবে অথবা পাঁচের সমান হতে পারবে, কিন্তু সে সংখ্যাগুলো হতে হবে স্বাভাবিক মৌলিক সংখ্যা। স্বাভাবিক মৌলিক সংখ্যা, এই যে দেখো স্বাভাবিক মৌলিক সংখ্যা। তাহলে আমরা স্বাভাবিক মৌলিক সংখ্যাগুলো কী কী জানি? দেখো তো স্বাভাবিক মৌলিক সংখ্যা কী কী, মৌলিক সংখ্যাগুলো কী কী? মৌলিক সংখ্যা হচ্ছে 2, 3, 5, 7, 11, 13। কিন্তু আমাদের কন্ডিশন হচ্ছে কি এখানে পাঁচের ছোট অথবা পাঁচের সমান সেসব মৌলিক সংখ্যাগুলো হতে হবে, অর্থাৎ পাঁচের ছোট অথবা পাঁচের সমান কোনগুলো আছে, এই কটা আছে। তাহলে আমাদের এখানে 2, 3, 5 হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, 2 নম্বর বুঝতে পারছো। এবার নাম্বার 3-এ চলে যাই। F of x equal to x to the power 4 minus m x square plus 5 এবং f of minus 1 is equal to 0 হবে। দেখো খুব সুন্দর, এটা আমি সমাধান করে তোমাদের দেখাই।
হ্যাঁ ডিয়ার স্টুডেন্ট, এটা হলো আমাদের 3 নম্বর প্রশ্ন উত্তর, যেটা বলা হয়েছিল f of x equal to x to the power 4 minus m x square plus 5। এখানে দেখো এফ অফ এক্সের জায়গায় আমরা -1 বসাইছি, কারণ এখানে প্রশ্নতে বলছে f of -1 is equal to 0 হবে। তাহলে আমরা এখানে কি করলাম, এফ অফ এক্সের জায়গায় -1 বসাইছি, এক্স যেখানে আছে সেখানে -1 বসাইছি। দেখো পাওয়ার 4 মাইনাস এম এর এম, এক্সের জায়গায় -1, তার পাওয়ার আবার স্কোয়ার প্লাস 5 এর 5। এখন দেখো f of x, f of -1 is equal to 0 বলছে না, অর্থাৎ এটার পরিবর্তে আবার 0 বসাই দিয়েছি আমরা এখানে, ঠিক আছে। অর্থাৎ এই এফ অফ এক্সের মান হচ্ছে এটা, এফ অফ -1-এর মান হচ্ছে এটা, ওটা সমান সমান 0 বলছে, তাহলে আমরা এখানে এটা সমান সমান 0 বসাই দিব। দেখো পাওয়ার জোড় থাকলে আমাদের এই মাইনাসটা থাকে না, তাহলে এখানে 1 4টা গুণ করলে 1, পাওয়ার জোড় থাকলে মাইনাস থাকে না, আর এই মাইনাসে মাইনাস এম 1 দুইটা গুণ করলে 1, 1 দিয়া এমকে গুণ করলে এম প্লাস 5-এর 5, অর্থাৎ 5-এর 5। দেখো তো এখানে -5-এ -5 বসাই দিছি আমরা, আর এখানে বাকি অবশিষ্ট থাকে কি, এই যে ধ্রুবক সংখ্যা প্লাস 5 আর হচ্ছে প্লাস 1, অর্থাৎ প্লাস 6। এখন আমাদের এম এর মান বের করতে হবে, অর্থাৎ মাইনাস এমটা এখানে জিরোর সাথে প্লাস এম এখানে চলে আসছে, ইকুয়াল টু এখানে 6 অবশিষ্ট থাকে। এবার নাম্বার 4-এ চলে যাই। দেখো 4 নম্বর, আমাদের 3 নম্বর প্রশ্ন উত্তর শেষ, 3 নম্বর প্রশ্ন উত্তর শেষ আমাদের। এবার 4 নম্বর প্রশ্ন উত্তর কি বলছে দেখো, 4 নম্বর প্রশ্ন উত্তর কি বলছে, 4 নম্বর প্রশ্ন উত্তরে বলছে যে g of y equal to y square minus 13y plus 40 এবং g of y equal to 0 হলে ওয়াই এর মান কত। দেখো তাহলে আমরা 4 নম্বর প্রশ্ন এখন সমাধান করব। তো আমরা 4 নম্বর প্রশ্ন উত্তর দেখো করে রেখেছি এখানে, g of y equal to y square minus 13y plus 14। অর্থাৎ প্রশ্নতে যেটা বলছে যে দেখো g of y equal to কত, 0 হলে ওয়াই এর মান কত চাইছে। তাহলে এখান থেকে দেখো আমরা g of y equal to কত লিখছি, 0 লিখছি। অর্থাৎ জি অফ ওয়াই এর মান আমার কত দেওয়া আছে, দেখো জি অফ ওয়াই এর মান আছে আমার এখানে, জি অফ ওয়াই এর মান আছে কত, হ্যাঁ জি অফ ওয়াই এর মান আছে হ্যাঁ y square minus 13y plus 14, অর্থাৎ এখানে 40। এখানে দেখো জি অফ ওয়াই এর জায়গায় আমরা y square minus 13y plus 40 বসাই দিছি, ইকুয়াল টু কত, এই 0 0 বসাই দিছি, ঠিক আছে। এখন আমরা জানি যে এখানে দেখো এখানে পাওয়ার অনুযায়ী সাজানো না, ওয়াই এর পাওয়ার 2 ওয়াই এর পাওয়ার 1, এখানে ওয়াই এর পাওয়ার কত হবে, 0 হবে। তাহলে এই রকম থাকলে দ্বিপদী যদি রাশি থাকে, অর্থাৎ দ্বিপদী দ্বিঘাত সমীকরণ যদি থাকে, তাহলে আমরা এখানে এটাকে কি করব, লসাগু মিডল টার্ম করবো। আমরা কি করবো, এটাকে মিডল টার্ম করে নিব, অর্থাৎ ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার রাখবো। মিডল টার্মের নিয়ম তো তোমরা জানো তাই না, নবম শ্রেণীতে করে আসছো। ওয়াই স্কোয়ার এখানে ওয়াই স্কোয়ার, শেষেরটা 14 40 40 থাকবে এখানে, ইকুয়াল টু 0 বসে দিলাম। আর মাইনাস 13 ওয়াইকে আমরা ভেঙে দেখো এই যে 13কে আমরা কত লিখতে পারি, 13কে আমরা লিখতে পারি এরকম যে মাইনাস 13 তো, অর্থাৎ এখানে মাইনাস 8 ইন্টু মাইনাস 5, তাহলে মাইনাস 5 আর কত হয়, মাইনাস মাইনাস এই যে মাইনাস আর মাইনাস, এখানে মাইনাস বসে দিলাম, 5 আটা হয় 40, আর মাইনাস মাইনাস যোগ করলে হয় কত হয় মাইনাস 8, আর হচ্ছে যোগ মাইনাস 5 কত হয় মাইনাস 13 হয়, ঠিক আছে। এই যে দেখো এখানে 13 ওয়াই আছে না, অর্থাৎ আমরা এটা থেকে 13 যোগ বিয়োগ করলে 13 আসতে হবে এবং গুণ করলে 14 আসতে হবে, ঠিক আছে, 40 আসতে হবে। তাহলে এরপরে প্রথম দুইটা থেকে দেখো কমন নেওয়া যায়, প্রথম দুইটা কত আছে y square minus 8y, এরপরে দুইটা থেকে আবার কমন নেওয়া যায়। দেখো এখান থেকে কি কমন নেওয়া যায়, কমন তো বুঝোই যে দুইটার ভিতর থেকে কমন নিতে হবে আমাদের, অর্থাৎ দুইটার ভিতরে যে উপাদানগুলো কমন আছে, অর্থাৎ দুইটার ভিতরে ভাগ যাবে, তাহলে সেই উপাদান আমরা কমন নিব। দুইটার ভিতরে ওয়াই আছে, দেখো এটা ওয়াই স্কোয়ার এটা ওয়াই, তাহলে ছোটো যেটা ওইটা কমন নিলাম ওয়াই, ওয়াই দিয়ে ওয়াই স্কোয়ারকে ভাগ করব কত হয়, ওয়াই দিয়ে যখন ওয়াই স্কোয়ারকে ভাগ করব তখন দুইটা ওয়াই থেকে একটা ওয়াই চলে গেলে একটা ওয়াই থাকে, সে ওয়াই এখানে বসাই দিছি। এরপরে মাইনাসের মাইনাস, আর এই 8 ওয়াইকে ওয়াই দিয়ে ভাগ করলে ওয়াই ওয়াই চলে যায়, থাকে শুধু 8, এই মাইনাসের মাইনাস। দেখো তো এখানে এই দ্বিতীয়টার ভিতরে কি কমন যায়, দ্বিতীয়টার ভিতরে কমন যায়, এখানে দেখো দুইটার ভিতরে ওয়াই আছে, দুইটার ভিতরে ওয়াই নাই, তাহলে আমরা কি কমন নিতে পারি এখান থেকে, আমরা 5 ভাগ যায় কিনা দেখো তো 5 8 40, মানে ভাগ যায়, তাহলে আমরা ছোটোটা কমন নেব, 5 কমন নেব, ঠিক আছে। এখন 5 দিয়ে অর্থাৎ 5 দিয়ে 5 ওয়াইকে ভাগ করলে কত থাকে, 5 5 চলে যায়, থাকে ওয়াই, ওয়াই বসিয়ে দিলাম এখানে। এরপর হচ্ছে প্লাসে মাইনাসে কি হয়, প্লাসে প্লাসে মাইনাসে হয় মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। সোজা মনে রাখবা যে যদি কমনের পূর্বে যেটা কমন নিছি তার পূর্বে যদি মাইনাস থাকে তাহলে এটা পরবর্তী ভিতরে ব্র্যাকেটের ভিতরের চিহ্নটা পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ প্লাসটা কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। আর 40কে তুমি যদি 5 দিয়ে ভাগ করে দাও তাহলে হবে 8 বার, 5 8 40, 8 বসে দিচ্ছি ইকুয়াল টু 0 0, ঠিক আছে। এখন দেখো তো এখানে যে কমন নিলাম ওয়াই মাইনাস 8, ব্র্যাকেট দুইটার ভিতরে কীরকম আছে ওয়াই মাইনাস 8, দুইটা সেম ক্যাটাগরি না, তাহলে আমরা একটা লিখবো ওয়াই মাইনাস 8, আর ব্র্যাকেটের বাহিরে কি আছে y minus 5, y minus 5 equal to 0 লিখে দিলাম, ঠিক আছে। এখন এটা সমান একবার 0 লিখবো, এটা সমান একবার 0 লিখবো, অর্থাৎ যদি গুণ অবস্থায় থাকে তাহলে এটা সমান একবার 0 লিখবো, আবার এটা সমান একবার 0 লিখবো, অর্থাৎ দুজনই কিন্তু প্রাপ্ত, তাই না? এই জন্য এটা সমান 0 লিখলাম একবার, আবার y minus 5 equal to একবার 0 লিখলাম। তাহলে ওয়াই এর মান কী করবো, যেহেতু ওয়াই এর মান দরকার আমার, মাইনাস 8-এর প্রয়োজন নেই, তাহলে ওয়াইটা বাম পাশে রেখে দিয়ে মাইনাস 8কে পক্ষান্তর করে দিব 0-র সাথে, মাইনাস 8 পক্ষান্তর করলে প্লাস 8 হয়ে যাবে।
আর এখানে সেম রকমভাবে দেখো y minus 5 equal to 0 না, তাহলে ওয়াইটা রেখে দিয়ে বাম পাশে মাইনাস 5কে পক্ষান্তর করে দিলাম, অর্থাৎ ওয়াইয়ের মান এখানে 5, তাহলে দুইটা আমরা বলতে পারি ওয়াইয়ের মান একটা হচ্ছে 5 আর একটা হচ্ছে কত 8, ঠিক আছে। একটা ওয়াইয়ের মান কত 5 আর একটা হচ্ছে ওয়াইয়ের মান 8। তাহলে এই হচ্ছে আমার 4 নম্বর প্রশ্নের সমাধান। 4 নম্বর প্রশ্ন হচ্ছে একটা 8 একটা 5। এবার দেখো আমরা 5 নম্বর প্রশ্নতে চলে যাব। 5 নম্বর প্রশ্নতে কি বলছে, f of x equal to x cube minus 4 4x plus 3 হলে f of minus 1 equal to 0। তোমরা এটা তো পারো, তোমরা একটু ভিডিওটা পজ করে তোমরা একটু সমাধান করে দেখাও আমাদের, এর মাঝে তোমরা সমাধান করে দেখাও, তারপরে আমরা সমাধান করে দেখাচ্ছি তোমাদের। তো ডিয়ার স্টুডেন্ট, আমরা যে তোমাদের 1 নম্বর 2 নম্বর 3 নম্বর 4 নম্বর পর্যন্ত সমাধান করে দেখাইছি। এখন একটা জিনিস খেয়াল করো তোমরা, 5 6 আমরা যেহেতু টাইপ ভিত্তিক সমাধান করতেছি, 5 6 7 এই অঙ্কগুলো তোমরা সমাধান করে আমাদের কমেন্ট করে জানাবা যে এদের ফলাফল কত হতে পারে। 5 6 7, 5 এবং 6 এবং 7 নম্বর আরও আছে, দেখো এই মানগুলো তোমরা আমাদের সমাধান করে দিবা। আমি পুরো প্রশ্নটা তোমাদের দিয়ে দিব, তোমরা স্ক্রিনশট নিয়ে তারপরে এই সমাধানটা করে আমাদের কমেন্ট করে বলবা যে কত ফলাফল আসে। F of x equal to এই যে একটা আছে এখানে 10 নম্বর, 11 নম্বর, 12 নম্বর, 13 নম্বর, এই মানগুলো বের করে তোমরা আমাদের জানিয়ে দেবে, ঠিক আছে। এখানে সবগুলো একই ক্যাটাগরি হয়। এবার আমরা একটা এই অঙ্কটা সমাধান করে দিব। 8 নম্বর f of y equal to 3y plus 1 divided by y minus 1, এটা সমাধান করবে আমরা দেখাবো। দেখো 5 নম্বর প্রশ্ন হচ্ছে যেটা বলছে f of y equal to 3y plus y 1 divided by y minus 1। আর প্রশ্ন হচ্ছে বলা হয়েছে দেখো এই যে ওয়াই যেখানে আছে এফ অফ মাইনাস 1, অর্থাৎ ওয়াইয়ের জায়গায় কী বসাবো আমরা মাইনাস 1 বসাবো। তাহলে ওয়াইয়ের জায়গায় মাইনাস 1 ইকুয়াল টু এখানে দেখো 3, এই ওয়াইয়ের পরিবর্তে মাইনাস 1 এটা গুণ অবস্থায় আছে, তাহলে ওয়াইয়ের পরিবর্তে মাইনাস 1 বসে দিলাম, plus 1 divided by minus 1 minus 1, এই ওয়াইয়ের পরিবর্তে মাইনাস 1 আর এই মাইনাস 1 এখানে বসায় দিলাম আমরা, ঠিক আছে। আবার দেখো একটু খেয়াল করো, এই ওয়াইয়ের পরিবর্তে মাইনাস 1 আর এই মাইনাস 1 এখানে বসায় দিলাম। এরপর দেখো এরপরে কি করতে হবে আমাদের, এখানে এই যে 3 একে কত হয় 3 হয়, তাহলে সামনে মাইনাস তো থেকে যাবে তাই না, আর প্লাস 1 এখানে বসে যাবে। মাইনাস 1 মাইনাস 1 কী হবে আমরা জানি যে ক্যালকুলেটরে তুমি হিসেব করলো মাইনাস 1 মাইনাস 1 হবে মাইনাস 2, তাহলে কত হয় বলো তো, উপরে মাইনাস 2 মাইনাস 3 থেকে প্লাস 1 চলে যাবে, তাহলে থাকবে মাইনাস 2, আর নিচে কত মাইনাস 2। দেখো তো এই যে মাইনাস 2 কত হয়, এই যে একটু দেখো মাইনাস 3 থেকে প্লাস 1 চলে গেলে থাকে মাইনাস 2, আর হরে কত থাকে মাইনাস 2, অর্থাৎ লবে থাকে মাইনাস 2 হরে -2 থাকে। তাহলে আমরা পুরোটা যদি ভাগ দিয়ে দিই, 2কে যখন 2 দিয়ে ভাগ করে দিব তখন কত হবে বলো তো? 1 হবে না? আর উভয় পক্ষ থেকে মাইনাস মাইনাস আমরা কেটে দিলাম, অর্থাৎ এই প্রশ্নের সমাধান কত বের হয়েছে? এই প্রশ্নের মান বের হয়েছে 1, ঠিক আছে? এখন তোমরা আর বাকি যে মানগুলো আসছে, যে এখানে দেখো x minus 3 divided by x minus 3 divided by x plus 1 হলে f of 0 equal to কত? তাহলে এই যে সেম এখানে যে আমরা 8 নম্বর সমাধান করে দেখালাম, 9 নম্বরটাও একই ক্যাটাগরিতে। তাহলে ডিয়ার স্টুডেন্ট, তোমরা আমাদের এই পুরো প্রশ্নের সমাধানটা আমরা যেগুলো করলাম ওইগুলো বাদে বাকি যে প্রশ্নগুলো বাকি রয়েছে তোমরা ওই সমাধানগুলো করে আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের ফলাফল জানাবে, ঠিক আছে? অর্থাৎ সমাধান করে পুরো ফলাফল কত আসে নাম্বার দিয়ে আমাদের কমেন্ট করে বলে দিবা যে এই রঙের প্রশ্নের উত্তর এটা আসবে। তাহলে আমরা তোমাদের কোনো প্রবলেম থাকলে আমরা সলভ করে দিব। ওকে, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।